আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে নানা রকম আকৃতি মাপি এই চ্যাপ্টারের তোমাদের যে কিছু ম্যাথ আছে, আমার কিছু স্টুডেন্টরা রিকোয়েস্ট করছিল স্যার এগুলো ম্যাথগুলো তাদের নাকি অনেক কঠিন লাগে, আমি এই ম্যাথগুলো তোমাদেরকে দেখাবো। দেখো তোমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, এইটা আর এইটা, এই যে দুইটা দাগ দেখো, এই দুইটা সমান্তরাল। তো যখন এরকম দুইটা দাগ সমান্তরাল থাকবে তাহলে এটাই ট্রাপিজিয়াম। দেখো যার এক জোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। দেখো এইটা আর এটা সমান্তরাল। এবার দেখো এই দুইটা সমান্তরাল না, এই দুইটা যদি আমি বড় করতে থাকি একসময় দুইটা সেট করে ফেলবে। আর এই যে লম্বা যে দাগটা দেখতেছো এটা হলো তার লম্ব দূরত্ব, মানে এই সমান্তরাল বাহু দুটার মধ্যে যে দূরত্বটা মানে উচ্চতাটা, এখানে মূলত এটা হলো সমান্তরাল বাহু দুটার মধ্যে যে একটা লম্ব দূরত্ব আছে এই দূরত্বটা, এটা হলো 3। এবার দেখো তাহলে এখন আমাদেরকে কি বলছে, আমাদেরকে বলছে চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা এর ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করবে দেখো, এখন এটি একটি ট্রাপিজিয়াম যার সমান্তরাল বাহু দুটি যথাক্রমে দেখো একটার মান 9 একটার মান 7, তাহলে আমরা এ ধরলাম 9 আর বি ধরলাম 7, ওকে 7 সেন্টিমিটার। আর এদের লম্ব দূরত্ব এই যে দেখো দূরত্বটা ধরলাম 3 সেন্টিমিটার দেওয়া আছে, এটা ধরলাম এইচ। তাহলে লম্ব দূরত্ব এইচ ধরতে হয় ট্রাপিজিয়ামের, আর দুইটা সমান্তরাল বাহু এ বি ধরতে হয়। এখন দেখো আমরা জানি কি, দেখো আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হলো half A plus B into H, এটা তোমরা মনে রাখবা, half A plus B into H. A plus B হলো যে সমান্তরাল বাহু দুইটা, এই দুইটা যোগ করতে হবে আর গুণন দিতে হবে এই যে উচ্চতাটা, ওকে গুণন দিতে হবে এই উচ্চতাটা। তাহলে এখন দেখো আমাদের হাফ এর মান দেখো ছিল 9, এর মান এই যে 9 লিখছি, আর বির মান দেখো বির মান হলো 7, আমরা 7 লিখেছি, ইন্টু এই দেখো এইচ এর মান কত, এইচ এর মান 3, আমরা এখানে 3 লিখেছি। তাহলে এখন দেখো এই যে হাফ লাগছি, 9 আর 7 যদি আমরা যোগ করি তাহলে কত হবে, 16 হবে, গুণন 3 রাখছি। এবার দেখো 2 দিয়া আমরা যদি 16কে ভাগ করি তাহলে 8 হবে, এই 8 রাখছি, এই গুণন 3 রাখছি। এবার 3 আর 8 যদি গুণ করি তাহলে 24 হবে, ওকে। আবার তোমরা 16 আর 3 গুণ করে 2 দিয়ে ভাগ দিলেও হবে। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে গেলাম। তাহলে এভাবে তোমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হবে, ওকে। খুবই ইম্পর্টেন্ট এই ম্যাথটা তোমাদের। এরপরে দেখো, এরপরে আমি তোমাদেরকে আরেকটা ট্রাপিজিয়াম দেখো, এটাও কিন্তু ট্রাপিজিয়াম। কেন দেখো, কারণ হলো দেখো এই যে লম্বা দাগটা আর লম্বা দাগটা, এই দুইটা সমান্তরাল। সমান্তরাল মানে এরা কোনোদিনও ছেদ করবে না। যদি এখান থেকে রংপুর পর্যন্ত যায়, এটা যদি একদম রংপুর পর্যন্ত যায় তাও দুইজনে ছেদ করবে না। তাহলে এটা সমান্তরাল মানে লম্ব দূরত্ব সবসময় সমান থাকবে। আর এই যে এটা হলো দুইজনের মধ্যে দূরত্ব, এটা হলো 6 সেন্টিমিটার, ওকে। আর এই দুইটা সমান্তরাল না, দেখো এই দুইটা বাহু যদি আমরা বৃদ্ধি করতাম তাহলে দেখো এক সময় এই দুইটা লেগে যাইত, তাহলে এই দুটো সমান্তরাল না। আসলে যার এক জোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলা হয়। তাহলে এটা হলো সমান্তরাল আর এটা হলো তার উচ্চতা, ওকে, লম্ব দূরত্ব, বাহু দুইটার মধ্যে লম্ব দূরত্ব। তাহলে আমাদের এর ক্ষেত্রফল চাইছে, তাহলে একইভাবে তাহলে আমরা লিখবো এটি একটি ট্রাপিজিয়াম যার সমান্তরাল বাহু দুটি যথাক্রমে এর মান হলো 10 আর একটা হলো 5 আছে, আমরা বি ধরলাম 5। তাহলে সমান্তরাল বাহুগুলোকে একটা এ ধরবা একটা বি ধরবা, আর লম্ব দূরত্ব তোমরা এইচ ধরবা, ওকে।
এইচ মান হলো 6 সেন্টিমিটার। তাহলে আমরা জানি কি, আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হলো half A plus B into H. তাহলে আমরা এর মান হলো 10 আর বির মান হলো 5, বির মান হলো 5। তাহলে আমরা হাফ 10 আর 5 যোগ করলে হয় 15 গুণন 6, এটা যা আছে তাই থাকবে। এবার দেখো এই 2 দিয়ে আমরা 6কে ভাগ করলে হবে 3, এই জন্য যে 15 গুণন 3। আবার তোমরা 15 আর 6 গুণ করে 2 দিয়ে ভাগ দিতে পারবা। তাহলে যে 3 15 কত হয় 45। তাহলে এটাই হলো তোমাদের এত বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফল সবসময় বর্গ এককে হয়, এটা মনে রাখবা, যেহেতু সেন্টিমিটার আছে যেন আমরা বর্গ সেন্টিমিটার লিখেছি। ওকে, তোমরা এখানে বর্গ একক লিখতে পারবো, অনেকে লিখে, না লিখলে কিচ্ছু হবে না। তাহলে এটাই তোমাদের আনসার। দেখো ট্রাপিজিয়ামের সবচেয়ে একটা কঠিন ম্যাথ আছে, এই ম্যাথটা বইয়ের, তাও আমি এই ম্যাথটা করে দিচ্ছি তোমাদেরকে, যেহেতু বইয়ের ম্যাথ এটা ইম্পর্টেন্ট। দেখো তোমাদেরকে বলছে কি, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর 4 সেন্টিমিটার। সমান্তরাল বাহু দুটার মান দেয়নি, বলছে এদের দৈর্ঘ্যের অন্তর 4, মানে একটা 7 হলে আর একটা 3 এরকম। মানে সমান্তরাল বাহু দুটার দৈর্ঘ্যের অন্তর মানে একটা বাহু থেকে আরেকটা বাহু বাদ দিলে হবে 4। মনে রাখবা অন্তর মানে বিয়োগ, অন্তর মানে বিয়োগ। তাহলে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর 4, মানে একটা থেকে একটা বাহু বাদ দিলে হবে 4। আর এদের লম্ব দূরত্বের মান দিচ্ছে 16, মানে এইচ এর মান হলো 16। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের মান দিচ্ছে 352। তবে এর সমান্তরাল বাহু দুটার মান কত? তাহলে এ ও বির মান কত? তাহলে আমরা দেখো ধরি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটার দৈর্ঘ্য একটা ধরলাম এ, একটা ধরলাম বি, কারণ এখানে তো আর এ বির মান দেওয়া নেই। এবং লম্ব দূরত্ব দেখো, লম্ব দূরত্ব দেওয়া আছে এইচ এর মান হলো 16 সেন্টিমিটার। তাহলে আমরা লিখলাম লম্ব দূরত্ব এইচ সমান সমান 16 সেন্টিমিটার। এবার দেখো তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি হবে? রাখবা half A plus B into H, এটা মনে রাখবা। তাহলে প্রথম শর্তের মধ্যে কি দেখো, যে সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর হলো 4, মানে দেখো আমরা একটা থেকে একটা বাহু বাদ দিলে 4 হবে। এটা আমরা একটা সমীকরণ দিয়ে রাখবো, এটাকে বলে সমীকরণ, এটাকে 1 নং সমীকরণ দিয়ে রাখবো। ওকে, তোমরা একটু ডট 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 দিয়ে 1 লেখা রাখবা, এটা 1 নং সমীকরণ বলে। এবার দ্বিতীয় শর্ত মতে আরেকবার বলছিল ক্ষেত্রফল 352, তাহলে আমরা ক্ষেত্রফল মানে এই যে এই সূত্রটা, এটা সমান সমান লিখবো 352। ওকে, এটা সমান সমান 352। এবার দেখো এই যে আমরা মান বসাই দেবো, দেখো হাফ এ প্লাস বি ঠিক আছে, এইচ এর মান কিন্তু আমরা জানি লম্ব দূরত্ব 16 ছিল, এই যে 16 লিখছি 352। এবার দেখো আমরা এই যে দুইটা ভাগ ছিল, এই 16কে আমরা ভাগ করতে পারবো, এটা উপরের সংখ্যা, উপরের সংখ্যা নিচের সংখ্যা দিয়ে ভাগ করা যায়। এই যে 2 দিয়ে 16কে ভাগ করলে হবে 8। ওকে, তাহলে এ প্লাস বি ইন্টু 8 সমান সমান এই যে 352। এবার দেখো 8টা এপাশে গুণ ছিল, আমরা এপাশে ভাগ করে দিয়েছি। ওকে, 8টা এপাশে ভাগ করে দিয়েছি, কারণ তোমরা জানো এক পাশের গুণ আরেক পাশে গেলে ভাগ হয়ে যায়, এক পাশে যোগ আরেক পাশে গেলে বিয়োগ হয়ে যায়। তো এবার দেখো তাহলে আমরা এ প্লাস বি, এটা আমরা 352কে 8 দিয়ে ভাগ করছি, 44 হয়েছে। ওকে, তাহলে এটাই তোমাদের, এটা আমরা দিলাম 2 নং, এটাকে আমরা দিলাম 2 নং। তাহলে এ মাইনাস বির মান বের হলো 4, এটা 1 নং, আর এ প্লাস বির মান বের হলো 44। এখন দেখো আমরা এই দুইটা যোগ করে দিব, এই যে 1 আর 2, এটা আমরা কি করব, 1 আর 2 যোগ করব। তাহলে 1 ছিল আমার এ মাইনাস বি সমান সমান 4, আর 2 ছিল আমার এ প্লাস বি সমান সমান 4। ওকে, এখন দেখো আমরা এই দুইটা যোগ করব। যোগ করার জন্য দেখো আমরা বি আর বি বাদ চলে যায়, এ আর এ যোগ করলে 2a হয়, আর 44 আর 4 যোগ করলে 48 হয়। ওকে, এবার দেখো আমরা এই 2টা গুণ ছিল, এ পাশে আমরা 2টা ভাগ করে দিয়েছি, তাহলে 48কে 2 দ্বারা ভাগ করলে 24 হবে, তাহলে এর মান হলো 24। তাহলে একটা সমান্তরাল বাহুর মান, একটা বাহুর মান কিন্তু পেয়ে গেলাম 24। আরেকটা বাহুর মান বের করবো কিভাবে? দেখো এই যে এর মানটা আমরা 2 নংয়ে বসাবো। ওকে, এই যে দেখো 2, এটা 1 বা 2 বসানো যায়, আমরা 2-এ বসাবো। এখন এ 2 ছিল কত, এ প্লাস বি সমান সমান 44, আমরা এটা 44 লিখেছি। এবার আমরা এর মান কত ছিল 24, আমরা এই যে এর জায়গা দেখো 24 বসাইছি, প্লাস বি সমান সমান 44। এবার এ পাশে 24টা আমরা কি করছি দেখো, এর মান 24টা আমরা এ পাশে এবার মাইনাস করে দিচ্ছি। ওকে, মাইনাস করে দেখো দেখো কি হয়েছে, বি সমান সমান 24, 44 থেকে 24 বাদ দিলে 20 হবে। তাহলে এর মান হলো 24, বির মান হলো 20। এটাই কিন্তু আমাদের ছিল সমান্তরাল বাহু এ আর বি। তাহলে এটা আনসার। ওকে, তাহলে তোমরা বুঝো, তোমরা ভিডিওটা বারবার টেনে টেনে দেখো, কয়েকবার দেখবা, দেখবা মনে থাকবে। নেক্সট দেখো ম্যাথটা দেখো, নেক্সট হলো কি আমরা একটি সমবৃত্ত ভূমিক বেলনের ম্যাথ করবো। ওকে, আমরা কি করব, বেলনের ম্যাথ করব। দেখো একটি সমবৃত্ত ভূমিক বেলনের উচ্চতা 10 সেমি, ভূমির ব্যাসার্ধ 7 সেমি হলে এর আয়তন আর বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল এবং সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে আমরা কি করব, আমরা আয়তন বের করব, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল বের করব, সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। দেখো বেলন আসলে এরকম বোঝায়, হ্যাঁ বেলন কিন্তু 3D চিত্র এটা। দেখো উচ্চতা 10, এই যে পুরো হাইটটা হলো 10, আর এই যে ভূমির ব্যাসার্ধ, এই যে এটা হলো ভূমির ব্যাসার্ধ, এটা হলো 7 সেন্টিমিটার। ওকে, তো সাধারণত পরীক্ষায় তোমাদের এইভাবে চিত্র দেওয়া থাকতে পারে, চিত্র দিয়ে ম্যাথ থাকলে। তা তোমরা দেখো এখানে আমরা এই যে এটা হলো আমার হলো, এটা হলো কি উচ্চতা, এটা পুরো বেলনের উচ্চতা এটা, আর এই যে এইটুকু হলো ভূমি বেলনের, এটা। ওকে, এই বৃত্তের মতো যেটা দেখো এটাকে ভূমির মতো, এটাকে বলা হয় ভূমির ব্যাসার্ধ, ভূমি। হ্যাঁ, তো এটা হলো ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে 7। এখন আমাদেরকে বলছে কি এখানে সমবৃত্ত, আমাদের বলছে আয়তন বের করো, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল বের করো, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করো। তাহলে আমরা সমবৃত্ত ভূমিক বেলনের উচ্চতা এইচ আমরা দিলাম কত 10 সেমি। আবার ভূমির ব্যাসার্ধ আমরা কত দেওয়া আছে 7 সেমি। সমবৃত্ত ভূমিক বেলন বলুক, সিলিন্ডার বলুক, ওকে শুধু বেলন বলুক একই জিনিস, সিলিন্ডার বেলন সমবৃত্ত ভূমিক বেলন একই জিনিস। ওকে, তাহলে সমবৃত্ত ভূমিক বেলনের উচ্চতা হলো 10, আমরা এইচ সমান সমান লিখবো 10, হাইট হলো 10, আর ভূমির ব্যাসার্ধ হলো আর সমান সমান 7 সেন্টিমিটার। ওকে, এবার আমরা কি করব, এর আয়তন বের করব। তাহলে আয়তনের সূত্র কি দেখো, আয়তন হলো পাই আর স্কয়ার এইচ, এটা মুখস্থ রাখবা, খাতায় লিখে রাখবা, নোট করে রাখবা। বেলনের আয়তন পাই আর স্কয়ার এইচ। ওকে, তাহলে পায়ের মান কত 3.1416। ওকে, গুণন আর এর মান কত 7, তাহলে আমরা 7, তোমরা যদি 3.14 লেখো তাও হবে, মূলত পায়ের মান 3.1416। ওকে, তুমি 14 পর্যন্ত লিখলেও হবে। আর আর এর মান হলো 7, আর 7 স্কয়ার, আর গুণন এইচ, এইচ এর মান হলো 10, পাশাপাশি থাকলে গুণ আকারে থাকে, এই জন্য আমরা গুণ দিয়ে লিখেছি।
এবার আমরা এটা গুণ করব, 7-এর উপরে স্কয়ার করলে হবে 7 7 49, দুইটা 7 গুণ করতে হবে 49, আর 10 গুণ করব, তারপরে এটা গুণ করব। ক্যালকুলেটরে তোমরা 7 7 49 লিখে পরে এটা গুণ দিবা, পরে এটা গুণ দিবা। ওকে, তাহলে এটা আমরা আয়তন পেয়ে গেলাম। আমাদের বলছিল আয়তন, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করবো আমরা। দেখো সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র 2 পাই আর ব্র্যাকেট আর প্লাস এইচ, এটাও তোমরা মুখস্থ রাখবা, 2 পাই আর আর প্লাস এইচ। তাহলে 2 পাইয়ের মান হলো 3.1416, আর গুণন আর এর মান হলো 7, ওকে, আর আর প্লাস এইচ, আর এর মান হলো 7, আর এইচ এর মান হলো 10। এইচ এর মান দেখো, এই যে এইচ এর মান এখানে 10। এবার দেখো আমরা কি করবো, যে এটা যদি আমরা তোমরা পুরাটা একসাথে ক্যালকুলেটরে করে ফেলো, 7 আর 10 যোগ করবা 17, 17-এর সাথে 7 গুণ দিবা, পরে এটা গুণ দিবা, পরে এটা গুণ দিবা। ওকে, তাহলে তোমরা গুণ করলে এটা পেয়ে যাবা। এবার দেখো তোমাদের বলছে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত। দেখো আমরা বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র লিখবা 2 পাই আর এইচ, মনে রাখবা 2 পাই আর এইচ। তাহলে 2 পাইয়ের মান 3.1416, আর এর মান হলো 7, আর এইচ এর মান হলো 10, গুণ আকারে লিখছি। ক্যালকুলেটরে সবগুলা গুণ দিবা একটা একটা করে, তাহলে তোমরা এটা পেয়ে যাবা। তাহলে এটা তোমাদের আনসার। ওকে, তাহলে বক্রপৃষ্ঠ বলতে বোঝায় যে বাইরের এইটুকু পার্ট শুধুমাত্র, এই যে এইটুকু পার্ট, আর ভূমি হলো এইটুকু, দুইটা মিলা হলো সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। ওকে, আর আয়তন বলতে বোঝায় এর ভিতরে পুরো জায়গাটা, এর ভিতরে যে ফাঁকা জায়গাটা আছে এটাকে বলে আয়তন। যেমন একটা রুমের ভিতরে পুরো জায়গাটা হলো এর আয়তন, এরকম একটা বালতির মধ্যে ভিতরের পুরো জায়গাটা আয়তন। তাহলে আয়তন হলো ভিতরের জায়গাটা, আর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হলো বাইরের দিক দিয়ে, এই যে উপরের টুকু আর এই যে চতুর সাইডে। আর বক্রপৃষ্ঠ বলতে শুধুমাত্র এই যে মাঝের টুকুর ক্ষেত্রফল, এই যে চতুর্পাশের ক্ষেত্রফল, উপরে নিচে না। ওকে, এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা পরের ম্যাথটা দেখো কি বলছে, একটি সমবৃত্ত ভূমি বেলুনের ভূমির ব্যাসার্ধ 7, এর আয়তন 350 ঘন সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা সবসময় যদি তোমরা যেটা সূত্র শিখছো যদি ওই সূত্রের মানই দিয়ে দেয় তাহলে সূত্র সমান সমান এই মানটা লিখবা, তাহলেই দেখবা অঙ্ক হয়ে যাবে। যেমন আমরা এখানে দেখো ভূমির ব্যাসার্ধ 7 দিছে আর উচ্চতা চেয়েছে, তাহলে উচ্চতা আমরা ধরলাম এইচ দিয়ে দিল, অর্থাৎ আমরা এইচ ধরলাম। তাহলে আমাদের অঙ্কটা কি হবে, ভূমির ব্যাসার্ধ আর হলো 7 সেন্টিমিটার, উচ্চতা এইচ সেন্টিমিটার, মানগুলো নাই, ওকে, মান দেয়নি। তো এবার কি করবো, এর আয়তন হলো কত, আয়তন দিয়ে দিছে 350, তাহলে আয়তন লিখবো পাই আর স্কয়ার এইচ। ওকে, এবার দেখো আমরা প্রশ্ন মতে কি লিখবো, মানে এই আয়তনের মানটা লিখবো, ওকে, 350 লিখবো। এবার আমরা পায়ের মান 3.1416, আর এর মান হলো 7, 7 স্কয়ার লিখছি, যেহেতু স্কয়ার আছে, গুণন এইচ সমান সমান 350। এবার আমরা 3.1416 আর 7 স্কয়ার এই দুইটা দেখো গুণ আকারে ছিল, এই পাশে আমরা ভাগ করার জন্য নিচে দিয়ে দিছি ভাগ আকারে। এবার তোমরা কি করবা, 350কে এটা দিয়ে ভাগ করবা। তার জন্য তোমরা কি করবা, আগে তোমরা এই 3.1416 আর 7 7 এর উপরে স্কয়ার করলে 7 7 49, এটা মনে রাখবা। তাহলে তোমরা এই দুইটা গুণ করে নিবা, গুণ করে আলাদা জায়গায় লিখে রাখবা। লিখে রাখার পরে 350 আগে লিখবা ক্যালকুলেটারে, তারপরে তোমরা এটা দিয়ে ভাগ দিবা। আগে যদি তোমরা এটা লেখো তাহলে কিন্তু হবে না, আগে 350 লিখতে হবে ক্যালকুলেটারে, যাকে ভাগ করবা সে সবার আগে লিখতে হয়। এই জন্য এই গুণটা আগে করে নিবা, করে নিয়ে অন্য জায়গায় খাতার মধ্যে লিখে রাখবা। করার পর পরে ক্যালকুলেটারে কেটে দিয়ে সব আবার 350 লিখে তারপরে এই সংখ্যাটা লিখবা, দেখবা তোমরা 2.27 চলে আসবে। ওকে, দশমিকের পরে যদি দেখো যে 4-5টা সংখ্যা চলে আসছে, তা তুমি দুইটা সংখ্যা নিবা, তাই হবে দুইটা বা তিনটা। তো দুইটা সংখ্যা নিবা, তুমি যদি দুইটা সংখ্যা নেওয়ার পরে যদি দেখো যে পরের সংখ্যাটা 6 আসছিল, 5 থেকে বড় ছিল, তাহলে এটা 7-এর জায়গায় এটা 8 বানিয়ে দিবা। তো পরেরটা যেহেতু আমাদের 3 ছিল, বেরোইছিল ক্যালকুলেটারে আমার, আমি যেন 7 ছিল 7-ই লিখছি। ওকে, অথবা তোমরা যেটা বেরোবে দুইটা সংখ্যা লিখে দিবা, কোনো সমস্যা নেই, আনসার ভুল হবে না। এবার দেখো একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 25 সেমি, 20 সেমি এবং 15 সেমি, এর সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। তাহলে আমরা দেখো আয়তাকার ঘনবস্তু এরকম, এই দেখো দৈর্ঘ্য, দেখো এই যে এখান থেকে দেখো 0 থেকে 25 পর্যন্ত আসছে, এটা হলো দৈর্ঘ্য। আর এখান থেকে দেখো এই যে 0 থেকে 20 পর্যন্ত, এটা হলো প্রস্থ। আর উপরের দিকে দেখো 15 পর্যন্ত গেছে, এটা হলো উচ্চতা। ওকে, তাহলে দেখো এই যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া ছিল 25, দৈর্ঘ্য দেওয়া ছিল 25, আর প্রস্থ হলো 20, আর উচ্চতা হলো 15। যখন দেখবা প্রিয় শিক্ষার্থীরা এভাবে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে দিবে, তাহলে মনে রাখবা সিরিয়াল মানগুলো, এটা প্রথমটা দৈর্ঘ্যর মান, পরেরটা প্রস্থর মান, তারপরেরটা উচ্চতার মান। ওকে, আর এটা তোমাদের আঁকতে হবে না খাতায়, তোমরা অঙ্ক করবা ডাইরেক্ট। অঙ্ক কীভাবে করবা দেখো, আমরা আয়তাকার ঘনবস্তু দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য আমরা এ ধরলাম, দৈর্ঘ্যকে তোমরা এ ধরবা, এ হলো 25 সেমি, প্রস্থকে তোমরা বি ধরবা, বি হলো 20 সেমি, উচ্চতাকে তোমরা সি ধরবা, এটা হলো 15 সেমি। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আয়তাকার ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে, এটা সূত্র 2 into AB plus BC plus CA এত বর্গ একক। ওকে, তাহলে 2 আমরা মানগুলো বসাইছি, দেখো এর মান ছিল 25, বির মান ছিল 20, আবার এই যে যোগ দিয়েছি। ওকে, আবার বির মান দেখো 20 গুণন সির মান হলো 15, আবার যোগ দিয়েছি, সির মান হলো 15 গুণন এর মান হলো কত 25, গুণ দিয়েছি। এবার আমরা 2, এই 25 আর 20 গুণ করছি, যোগ চিহ্ন দিয়েছি, 20 আর 15 গুণ করছি, যোগ চিহ্ন দিয়েছি, 15 25 গুণ করছি, গুণ করে লিখছি, এটা ব্র্যাকেট দিয়ে আছে। এবার দেখো আগে আমরা এবার কি করছি, ভিতরের গোলা যোগ করে তুমি 2 দিয়ে গুণ দিয়ে দিবা, ভিতরের গোলা যোগ করে 2 দিয়ে গুণ দিয়ে দিবা, দেখবা তুমি আনসার পেয়ে গেছো। এটা আমরা আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। এবার আমরা কি করব, আয়তন বের করব। দেখো আয়তন বের করতে বলছে, আয়তনের সূত্র হলো এবিসি, মানে তিনটা গুণ দিলেই আয়তন পেয়ে যাবো আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রে। ওকে, যেমন এর মান হলো 25, বির মান হলো 20 আর সির মান হলো 15। আমরা তিনটা গুণ করে ফেলছি, তাহলে এটা আমাদের হলো আয়তন। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা এই ম্যাথটা করে ফেলবা, না বুঝলে তোমরা ভিডিওটা আবার দেখবা, তাহলে দেখবা পেরে গেছো। এরপরে দেখো ম্যাথ তোমাদের কি ম্যাথ আছে, একটি ঘনকাকৃতি বাক্সের ধার হলো 6 সেমি, ধার মানে বাহু, ধার হলো 6 সেমি, বাক্সটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা একটা ঘনক, ওকে, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব সমান, এটা হলো ঘনক। তো দেওয়া আছে, আমরা কি লিখবো, ঘনকাকৃতি বাক্সের ধার হলো 6.5 সেমি, মানে এদিক 6.5, এদিক 6.5, সব দিকে 6.5। তাহলে আমরা বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো 6a square, এটা মনে রাখবা 6a square. তাহলে এবার 6 এর মান হলো 6.5, এটার উপরে স্কোয়ার দিয়েছি, এত বর্গ সেমি, যেহেতু ক্ষেত্রফল বর্গ হবে, এটা মনে রাখবা। এবার আমরা 6.5 স্কোয়ার যেহেতু এটা দুইবার গুণ করার পরে 6 দিয়ে গুণ করছি, 6.5-এর উপরে স্কোয়ার তোমরা কিভাবে করবা, তোমাদের নর্মাল ক্যালকুলেটর হলে তোমরা ক্যালকুলেটরে 6.5কে দুইবার গুণ দিবা, ওকে, তারপরে তোমরা 6 গুণ করবা, দেখবা এটা পেয়ে যাবা। আর আয়তন কি, আয়তন হলো এ কিউব, এটা মনে রাখবা, এ কিউব। আর আয়তন সবসময় ঘন হয়, সবসময় ঘন একক, এই যে ঘন একক। এবার এর মান হলো 6.5, এর উপরে কিউব দিয়েছি এত ঘন একক। এবার 6.5 তিনবার গুণ করবা, তাহলে তোমরা দেখবা এই মানটা পেয়ে যাবা। কিউব মানে এই সংখ্যাটাই তিনবার গুণ, ওকে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। এরপরে দেখো তোমাদের জন্য কি ম্যাথ রয়েছে। একটি সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য 7, বিপরীত শীর্ষ থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 5, ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? দেখো এই যে এটা হলো সামান্তরিক, এটা একটা কর্ণ, এটার মান দিছে 7, এবং বিপরীত শীর্ষ, দেখো এই কর্ণের উল্টা পাশে এটা একটা শীর্ষ অথবা এটা শীর্ষ, তো এখান থেকে এই পর্যন্ত একটা লম্ব দূরত্ব দিছে, এই লম্ব দৈর্ঘ্যের মান দিছে 5, ওকে। এবার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তাহলে দেখো আমরা কি করব, দেওয়া আছে সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য, কর্ণ সামান্তরিকের ডি ধরবো আমরা, এটা হলো 7, ওকে। আর উচ্চতা আমরা সবসময় এইচ ধরবো, এটা হলো 5, উচ্চতা হলো 5। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র ডিএইচ, এটা মনে রাখবা কি ডিএইচ। তাহলে ডি এর মান কত, ডি এর মান হলো 7 আর এইচ হলো গুণন 5, তাহলে 5 7 35 বর্গ সেমি। খুব সহজ, একদম সহজ একটা অঙ্ক, ওকে, এটা তোমরা করে ফেলবা। নেক্সট প্রিয় শিক্ষার্থীরা দেখি তোমাদের জন্য কি ম্যাথ আছে। দেখো এখানে একটা চিত্র আছে, এটা ক্ষেত্রটির ক্ষেত্রফল কত। দেখো এই দিক এ এ এ এ মানে চারটা বাহুই সমান, তাহলে এটা একটা রম্বস, এটা একটা রম্বস। দেখো এটা একটা রম্বস, যার চারটা বাহুই সমান, এটা রম্বস, ওকে। তাহলে যেহেতু চারটা বাহু সমান কিন্তু কর্ণ সমান না, এটাকে রম্বস বলে। যদি কর্ণ সমান হয়ে থাকতো তাহলে বর্গ হয়ে যেত। কর্ণ মানে যে মাঝ বরাবর দাগগুলোকে কর্ণ বলে। তাহলে এবার দেখো এটি একটি রম্বস যার একটি কর্ণের দৈর্ঘ্য, একটা কর্ণের মান হলো 4। কর্ণ যেহেতু ডি দ্বারা লিখি, তাহলে যেহেতু আমার দুইটা কর্ণ, একটার জন্য আমি লিখছি D1, এটার মান 4, আরেকটা কর্ণের মান D2, এটার মান হলো 3, ওকে।
তাহলে ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? সুতরাং রম্বসটির ক্ষেত্রফল হাফ D1 D2, এটা মনে রাখবা, হাফ D1 D2, half গুণন এই কর্ণ দুটা গুণফল, এটা হলো রম্বসের সূত্র। তাহলে হাফ গুণ D1 D2, half এই যে D1 এর মান 4 আর D2 এর মান হলো 3, তাহলে আমরা গুণ করলে হবে এই 2 দিয়ে 4কে কাটলে হবে 2, 2 গুণন 3 সমান সমান 3 দুগুণে 6, অথবা 3 4 12, 12কে 2 দিয়ে ভাগ দিলেও 6 হয়। তোমরা যেভাবে পারো ক্যালকুলেশন করে ফেলবা। এভাবে আমরা রম্বসের ক্ষেত্রফল বের করে ফেলবো। ওকে, আর যদি তোমাদের বলতো রম্বসের পরিসীমা কত, তাহলে মনে রাখবা এই বাহুগুলোর মান দেওয়া থাকতো, তখন তোমরা কি করবা, এই রম্বসের পরিসীমা এই চারটা বাহু যোগ করলেই রম্বসের পরিসীমা পাবা। আর কর্ণর মান যদি বাহু দেওয়া থাকে √2 লেখা কর্ণ গুণন দিয়ে এর কর্ণ বাহুর মানটা দিয়ে দিবা, তাহলে কর্ণ পেয়ে যাবে। এটা এমসিকিউতে আসতে পারে, অঙ্ক তোমাদের আসবে না এটাতে। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা হলো নমুনা প্রশ্নর ম্যাথ করো নাই, তোমরা আমি এখানে একটা নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছি, নমুনা প্রশ্নের ম্যাথটা দিয়ে দিয়েছি, খুবই ইম্পর্টেন্ট, আর তোমরা এটা করে ফেলবা। আর যারা এটা বুঝো না তা আমাকে বলবা, আমি এটা বুঝাই দিব। ওকে, অনেক স্টুডেন্ট গাইড নাই, এজন্য আমি এটা দিয়ে দিয়েছি। ওকে, তো তোমরা এটা করবা, না পারলে আমাকে প্রশ্ন করবো, কমেন্ট বক্সে লিখবা, আমি বুঝাই দিব। ওকে, এই যে এখানে দেখো নমুনা প্রশ্নের ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, এই ম্যাথটা তোমরা করবা, আমি অ্যান্সার দিয়ে দিয়েছি, তোমরা এটা লিখে লিখে এটা করবা, না বুঝলে আমাকে কমেন্ট বক্সে লিখবা, আমি এটা করে দিব। ওকে, আর তোমরা ম্যাথ নমুনা প্রশ্নের ভিডিওটা আমার দেখবা, সেটা দেখলেও তোমরা এগুলো তখন শেখানো আমি এই ম্যাথটা বুঝিয়ে দিয়েছি, তোমরা ম্যাথগুলো করবা ভালো করে। ওকে, এটা করবা, এই যে এটা নমুনা প্রশ্ন ছিল। ওকে, এই চ্যাপ্টারের উপরে নমুনা প্রশ্ন থেকে ভালোই কয়েকটা ম্যাথ ছিল, আমি অনেকগুলো করাই দিছি, না পারলে আমাকে কমেন্ট বক্সে লিখবা, আর তোমরা আরও ম্যাথের কোনো কিছু না বুঝলে আমাকে লিখবা, আমি বুঝাই দিব। ভালো থেকো।